কেন কেন ক্যামেরা বন্ধ থাকবে কেন এখানে তো ভাই কোনো সমস্যা নাই এখানে কেন ক্যামেরা বন্ধ থাকবে এটা প্লিজ একটু বলেন ক্যামেরাটা কেন বন্ধ থাকবে একটু বলেন আর আপনি ক্যামেরা কেন বন্ধ ভাই দেখেন

যদি তারা থাকে আমাদের আন্দোলন এখন আমরা বলতেছি যে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এখন এই আন্দোলনে কিন্তু লক্ষ লক্ষ মানুষ কে শিবির কে ছাত্রদের এটা কিন্তু আমরা আমরা তো সবাইকে করছি সবাই ওয়েলকাম দেখছি ছাত্রলীগের মানুষজন আমাদেরকে সহায়তা সহায়তা করেছে করেছে আমাদের আমাদের এখন যৌক্তিক আন্দোলনটাকে এই মুখোমুখি অবস্থান তার কারণের পিছনে এখন যে ছাত্রদল আসে আমরা তাদেরকে চাই না আমরা তাদের কোনো সমর্থন চাই না কারণ আমরা চাইনা যে আন্দোলনটা বিতর্কিত কিন্তু কেউ যদি তারা তাদের মধ্যে সেটা আমাদের কিছু করার কিন্তু আমরা চাই যে এটা যৌক্তিক সংস্কার